আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Travel with Imran 585 YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। গ্রামের শান্ত স্নিগ্ধ পরিবেশের মাঝখান দিয়ে চলে গেছে এই আঁকাবাঁকা সরু রাস্তা। রাস্তার দুপাশে সারি সারি খেজুরের গাছ, যেন প্রকৃতির নিজ হাতে আঁকা এক অপরূপ চিত্র। প্রতিটি খেজুর গাছের কাণ্ডে সময়ের ইতিহাস লুকিয়ে আছে, আর সকালে এখান থেকে ঝরে পড়ে মিষ্টি রসের সুবাস। এমন দৃশ্য যেন আমাদের শিকড়ের গল্প বলে, আমাদের শৈশবের কথা মনে করিয়ে দেয়। এখানে দাঁড়িয়ে মনে হয় প্রকৃতি নিজেই যেন আমাদের জন্য তার দুহাত মেলে ধরেছে।